শব্দের শেষ হরফে তাশদীদ থাকলে তাশদীদের সাথে থাকা হরকতটি বাদ দিয়ে শুধু তাশদীদের উপর থামতে হবে। যেমন এখানে আছে আল মুস্তাকরু আছে, মানে র পেশ রু আছে, তো আমরা র পেশ রু বাদ দিয়ে আমরা কি করব? আল মুস্তাকর, মানে র পেশ রুটা উচ্চারণ করব না। কফ গিয়ে রকে ঠিকই ধরবে, বাট র পেশ রুর উচ্চারণ করবে, তবে একটু চাপ দিয়ে ধরতে হবে। আল মুস্তাকরু অফদল্লাহ হবে আল মুস্তাকর, আল মুস্তাকর এরকম। আসামিরিয়ু অফদল্লাহ হবে আসামিরি, আসামিরি এরকম। আসামিরি বলবেন না, মিরি এরকম একটু ধরে রাখবেন। আল মুস্তাকরু অফদল্লাহ আল মুস্তাকর কর। আমরা যেরকমভাবে সাকিন পড়ি ওইরকমভাবেও পড়বো না, আমরা কিন্তু সাকিনটা নর্মালভাবে পড়ি, বাট এখানে কিন্তু আমরা রটাকে সাকিনই পড়তেছি, বাট তাসদিদের মতেই কিন্তু সাকিন ধরে পড়তে হবে। আল মুস্তাকর শুধু র পেশ রোটা উচ্চারণ করবেন, তবে কফ গিয়ে রকে ঠিকই আমরা তাসদিদের মতে গিয়ে ধরবো। আল মুস্তাকর, আল মুস্তাকর এরকম। আসামিরিয়ু, আসামিরি। এখানে হচ্ছে দেখুন আলিফের জবর জের পেশ কিছু নাই, তো এরকম যদি আলিফের জবর জের পেশ কিছু না থাকে, পর যদি লাম থাকে, তাহলে আলিফের উপর জবর দিয়ে মিল করে পড়তে হয়। আমরা এই বই থেকে শিখছি এই নিয়মটা, তো এটা আপনারা দেখে নেবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিন। তো অবশ্যই আপনারা এই নিয়মগুলো ভালো করে খেয়াল করে।